অনেক গরম পড়ছে তাই না? তো এই গরমে যদি একটু লেবু শরবত হয় ব্যাপারটা কেমন হয়, জোস না? তো আজকে আমরা ঘরে বসেই ট্রাই করবো লেবু শরবত বানানো। যাক, বাজার মতো হবে না, তবে বাজার একটু ডিফারেন্ট বানানোর চেষ্টা করবো। তো চলুন দেখি রেসিপিটা, ছোটখাটো রেসিপি। তো চলুন দেখা যাক রেসিপিটা কেমন হয়। ও প্রথমে নিয়ে নিলাম চাকু আর একটা লেবু, ফ্রিজে ছেড়ে দিয়েছিলাম এক গ্লাস। তো ব্যাপারটা অনেক সুন্দর, দেখা যাক করবো অনেক সুন্দরভাবে কাটার সেজন্য। আর লেবু কাটা, লেবুর রসটাকে আমরা চিপড়াবো, চিপড়ে গ্লাসের মধ্যে ঢেলবো, গ্লাসের ঢেলবো। সে একটা কনভিনশন। তারপর এই দ্বিতীয় যে খণ্ডটা আসছিলাম তা এটাও সে দিয়ে দেবো। লেবুর রসে ভাই জোস তো ব্যাপারটা, আর অনেক সুন্দর ওয়েদার, তার মধ্যে খেতে লেবু শরবত আসলে অনেক জোস লাগবো। তো এখন আমরা লেবুটা ফ্রিজে পানি রাখছিলাম, তো এখন আমরা পানিটা ঢেলে দেবো। জিনিসটা তত মজাদার হবে, কারণ এই জিনিস ডিপেন্ড করে বিট লবণের উপরে মজার। তো বিট লবণ দিয়ে আমরা সুন্দরভাবে চিনি দিয়ে নিব, চিনিটা নিব। আপনারা চিনি যতটুকু খান ততটুকু দেবেন, বেশিরভাগ এর ভিতরে চিনি না দিলেও চলে। তো আমি তাহলে চিনি দিলে একটু জিনিসটা ভালো লাগবে, তাই আমি চিনি দিয়ে দিলাম। আর আপনারা চিনি যতটুকু খান ততটুকু পরিমাণ দিবেন, বেশি খাইলে বেশি দিবেন। তো আমি এর বেশি খাবো না, তাই চিনি। তো অবশেষে রেডি আমাদের কাঙ্ক্ষিত লেবু শরবত। তো সাইডে যদি এত সুন্দর ওয়েদার, এত সুন্দরই থাকে, তো গরমের ভিতরে জিনিসটা খাইতে আসলে অনেক ভালো লাগবে। তো এই ছিল আমাদের সামান্য পর্যন্ত মেনু vlog। তো যদি সবাই সাবস্ক্রাইব করে দেবেন। তো খাই জিনিসটা এখন লাইক তো আশেপাশে যদি এমন ওয়েদার থাকে তো জিনিসটা ভালো লাগবে। গ্রামের মানুষ বলে কথা। যদি ভালো লাগে তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। Bye bye.